বর্তমান প্রজন্মের জীবনে সোশ্যাল মিডিয়া যেন নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা অন্যান্য প্ল্যাটফর্মে লাইক কমেন্টই এখন অনেকের আত্মসম্মান ও সামাজিক মর্যাদার মাপকাঠি। তবে এ ধারণার সঙ্গে একেবারেই একমত নন বলিউড তারকা ও সাবেক মিস ওয়ার্ল্ড ঐশ্বরিয়া রায় বচ্চন। সম্প্রতি একটি প্রসাধনী ব্র্যান্ডের ভিডিওতে তিনি স্পষ্ট জানিয়ে দেন, আত্মমর্যাদা নিজের ভেতর থেকেই আসে, সোশ্যাল মিডিয়ার স্বীকৃতির উপর নয়। ঐশ্বরিয়ার মতে, বর্তমানে মানুষ ক্রমশ অনলাইনে অনুমোদনের উপর নির্ভরশীল হয়ে পড়ছে। অনেকে মনে করছেন, যত বেশি লাইক আর কমেন্ট পাওয়া যায় ততটাই নিজের মূল্য বাড়ে। কিন্তু প্রকৃত মূল্যবোধ ও আত্মসম্মান বাইরের প্রশংসা থেকে আসে না। একজন মা হিসেবেও বিষয়টি তাকে ভাবায়। তিনি মনে করেন, সোশ্যাল মিডিয়া ও সামাজিক চাপের মধ্যে আসলে কোনো পার্থক্য নেই। তরুণ থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবাই এর প্রভাবের শিকার হচ্ছে, যা উদ্বেগজনক। ভিডিওতে ভক্তদের উদ্দেশ্যে তিনি আহ্বান জানান, অনলাইনে স্বীকৃতি খোঁজা বন্ধ করুন, আত্মসম্মান ভেতর থেকে খুঁজে নিন, বিশ্বাস করুন আপনারা এর যোগ্য। ঐশ্বরিয়ার এই বক্তব্য ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ তাকে কুইন আখ্যা দিয়েছেন, কেউ লিখেছেন, যদি পৃথিবীর অর্ধেক মানুষও তার কথাগুলো বুঝতে পারত তাহলে সমাজ অনেক সুন্দর হতো।